Diploma in nursing science and midwifery student. আমরা গত একুশ ও চব্বিশ তারিখে আমাদের এক দফা এবং এক দাবি, যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার যে দাবি, সেটা নিয়ে আমরা এখানে অবস্থান মিছিল ও প্রতিবাদ মিছিল করেছিলাম এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। কিন্তু আমাদের সেই আলটিমেটাম দেওয়ার পরেও তার উপরমহল থেকে আমাদের কোনো রকম দাবি মেনে নেওয়া হয় নাই, যার কারণে আজকে আমরা আবারও একত্রিত হয়েছি এবং আজকে সাময়িক সময়ের জন্য আমাদের সমস্ত ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস, ডিউটি সব কিছু বন্ধ রেখে রেখেছি। কিন্তু এরপরেও যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরও কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য বাধ্য হব।
আজকে আমাদের ক্লাস, পরীক্ষা, প্র্যাকটিস, ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং ডিউটি বন্ধ করে, বর্জন করে আমরা আবার আমাদের প্রতিবাদ সমাবেশ পালন করছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় আমরা কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমরা নার্স, আমরা সব সময় চাই মানুষের পাশে থেকে সেবা দিতে। আপনারা আমাকে সেই সুযোগ, আপনারা আমাদের সেই সুযোগটুকু দিন। আমাদেরকে বাধ্য করবেন না প্রতিদিন এভাবে রাস্তায় নামতে। আমরা চাই না জনজীবনে কোনো দুর্ভোগ হোক। আমরা রুগীর পাশে থেকে তাদের সেবা দিতে চাই। তাই আমাদের এই যৌক্তিক দাবি আপনারা যত দ্রুত সম্ভব মেনে নিয়ে আমাদের ক্লাস, প্র্যাকটিক্যাল এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসে যেতে সহযোগিতা করুন।
এখানে এসএসসি বা ইন্টার পাস করে এক মহাভর্তি যুদ্ধের মাধ্যমে অ্যাডমিশন হই এবং ভর্তি হওয়ার পরে সাড়ে তিন বছর একটা কোর্স সম্পূর্ণ করি। এর মধ্যে তিন বছর পড়াশোনা এবং ছয় মাস ইন্টার্ন করি। এই সাড়ে তিন বছর পড়ার পরেও আমরা সেই পূর্বের এইচএসসির মর্যাদায় থেকে যাই। আমাদের শিক্ষাগত যোগ্যতার কোনো মান বাড়ে না, কোনো ডিগ্রি বাড়ে না, যা এক চূড়ান্ত বৈষম্যের সমান। এই বৈষম্য নিরসনে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করতে হবে, না হলে এই বৈষম্য আমাদের উপর আবারও চাপিয়ে দেওয়া হবে। আপনারা জানেন, আজ সারা বাংলাদেশে একই সাথে একই ব্যানারে একই দাবি নিয়ে সবাই মাঠে নেমেছে যে diploma in nursing science and midwifery O diploma in midwifery কোর্সকে ডিগ্রি সমমান মর্যাদা দেওয়ার জন্য। আমরা নার্স, আমরা স্টুডেন্ট নার্স, আমাদের স্থান ক্লাসরুমে, আমাদের স্থান হাসপাতালে, এক অসহায় রোগীর পাশে। কিন্তু আমরা আজকে রাস্তায় নেমেছি আমাদের মনের কষ্ট নিয়ে।